আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আঞ্জুস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নারকেল দুধ দিয়ে নেড়ো ভিজানো। তো এখানে কিছুটা নারকেল আমি কেটে নিয়েছি, এবারে পেস্ট করে নেব। আর এখানে এই যে নেড়ো নিয়ে নিয়েছি। রমজান মাসে আমরা তো সবাই শরবত দিয়ে ভিজিয়ে খাই, কিন্তু আজকের আমি নারকেল দুধ দিয়ে ভেজাবো। তো নারকেলটা প্রথমে পেস্ট করে নেই। নারকেল পেস্ট করা হয়ে গিয়েছে। এবার হাঁড়িতে কিছুটা পানি বসিয়ে দিয়েছি, পানিটা উষ্ণ গরম করে নেব। এবারে নারকেলের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আমি দুধটা বার করে নেব। এবারে গ্যাসের ওপরে দুধটা বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ আর ডালচিনি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা ফুটিয়ে নিয়েছি। এবারে দুধটা ঠান্ডা করেও নিয়েছি। এবারে একে একে নেড়োগুলো দিয়ে দেবো। এই নেড়োগুলো দিয়ে 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে। এবারে নেড়োগুলো দেখুন কতটা ভিজে গিয়েছে। আর একটা চামচ দিয়ে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা নরম হয়েছে।
তো এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আপনারাও বাড়িতে বানাবেন এইভাবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।